দর্শক, মজার একটা ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড চলছে, এরই মাঝে আমরা রাজধানীতে বিভিন্ন রকমের খবর শুনছি। রাজধানীতে বেশ কয়েকটা জায়গায়, তিন চার জায়গায় বাসে আগুনের ঘটনা ঘটছে শুনলাম। রাতে খবর পেলাম ধানমন্ডিতে ল্যাবএইডের সামনে বাসে আগুন ধরানোর এরকম ভিডিও, ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে খবর হয়ে এসেছে। এরকম কর্মকাণ্ড যখন চলছে আওয়ামী লীগের বিভিন্ন, আমি আমি জানি না এগুলো awami league করছে না কারা করছে, আওয়ামী লীগেরই করার কথা, তারা যেহেতু কর্মসূচি ঘোষণা করেছে, তার মানে ওই ওই একই রকমের ব্যাপার স্যাপার থেকে আমরা বেরোতে বোধহয় পারছি না। যখন পারছি না তখন একটা মজার ঘটনা সামনে এসেছে, যদিও এটা মূল ধারার গণমাধ্যমে খবর হয়নি, স্থানীয় একটা অনলাইনে ছবি প্রকাশিত হয়েছে এবং খবর হয়েছে, এবং সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সাভার মডেল থানার কথা বলছি। সাভার মডেল থানায় গতকালকে আওয়ামী লীগের বেশ কয়েকজনকে, দশ বারো জনকে এই নাশকতার মিছিল টিছিল এগুলো করার জন্য ব্যানার সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পরে ছবি, অর্থাৎ মানে শোডাউন করার, থানারও তো একটা শোডাউনের ব্যাপার রয়েছে, কারণ তাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করতে হয় যে, এবং ডিএমপির যে বুলেটিন আছে সেখানে বিভিন্ন নিউজ আবার প্রকাশিত হয়। তো তারা যে ছবি তুলেছে সেই ছবি তুলে আমার মনে হয় যে থানা কর্তৃপক্ষ এবং থানার অফিসার ইনচার্জ বেশ বড় বিপদের মধ্যে পড়েছেন, বিব্রতকর অবস্থায় পড়েছেন। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে বেশ ট্রল হচ্ছে, লেখালেখি হচ্ছে যে সাভার থানা থেকে এবার গণমাধ্যমকে রিকোয়েস্ট করা হচ্ছে যে এই ছবি দিয়ে যেন এই খবর করা না হয়। কি ছবি প্রকাশিত হলো, কেন একটা ছবি একটা পুরো থানাকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দিল, কৌশলে কোথায় ভুল ছিল, এটা কিভাবে বেশ কমেডি সার্কাসের মতো উপজীব্য হয়ে গেল, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাভার মডেল থানার কথা। যদিও যে কোনো গ্রেপ্তারই, যারা গ্রেপ্তার হন তাদের জন্য এবং তাদের পরিবার আত্মীয় স্বজনের জন্য খুবই খারাপ খবর, খুবই ভালো খবর না, সেটা হাস্যকর খবরও না, মজা নেয়ার খবরও না। কিন্তু সাভার মডেল থানায় যেটা হলো, পুলিশ যেটা করলো, সেটা বেশ হাস্যরসের জন্ম দিয়েছে। গতকালকে আওয়ামী লীগের ছাত্রলীগের বারো জন নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পরে তাদেরকে থানার সামনে দাঁড় করিয়ে ছবি তোলা হয়েছে। স্বাভাবিকভাবে আসামিদের এরকম ছবি তোলা হয় প্রমাণ রাখার জন্য, ঊর্ধ্বতন জায়গায় রিপোর্ট করার জন্য। কিন্তু সেই ছবি তুলতে গিয়ে সাভার মডেল থানা কর্তৃপক্ষ যেটা করেছে সেটা হচ্ছে যে ব্যানার সহ তাদেরকে গ্রেপ্তার করেছে সেই ব্যানার তাদেরকে ধরতে দিয়েছে। সেই ব্যানার ধরতে দিয়ে ছবিটা যখন তুলেছে, তোলার পরে হয়তো তাদের মনে হয়েছে যে এটা যদি গণমাধ্যমে মানে নিউজ হয় তাহলে ব্যাপারটা দেখা যাবে যে থানার সামনে আওয়ামী লীগের লোকজন, সাভার মডেল থানা, পেছনে সাইনবোর্ড, আওয়ামী লীগের লোকজন থানার সামনে ব্যানার নিয়ে মিছিল করছে আওয়ামী লীগের পক্ষে, ইউনূস হটাও দেশ বাঁচাও, এরকম কি কি লেখা আছে। আপনারা স্থানীয় একটা মানে অনলাইন পত্রিকার শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেই ছবি, একটা ছবি সেখানে প্রকাশিত হয়েছে, সেখানে বারো জন গ্রেপ্তার করা বারো জন যে ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে, সেখানে শিরোনাম করা হয়েছে সাভারে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের বারো নেতাকর্মী আটক। সেই ব্যানারে লেখা আছে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, হাসবে বানান আবার হয় চন্দ্রবিন্দু দেওয়া হয়েছে, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, সাভার থানা যুবলীগ, ঢাকা জেলা। এই এই ছবি নিয়েই মানে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং যে ছবিটা দেখলেন শিরোনামে সেই ছবিতে কিন্তু পুলিশ সদস্যদের দেখলেন না। এবার আপনাদেরকে আরেকটা ছবি দেখায় যেখানে পুলিশ সহ রয়েছে। এই ছবিটা দেখুন, এই ছবিতে দেখুন যে তাদের সাথে আবার চারজন পুলিশ সদস্য, দুই পাশে তাদের দুই পাশে চারজন পুলিশ সদস্য বেশ পোজ দিয়ে দাঁড়িয়ে ছবি তুলছেন এবং তারাও মিছিলে অংশগ্রহণ করছেন। ব্যাপারটা এরকম মনে হওয়ার অবকাশ রয়েছে এবং সেটা সাভার থানা মডেল থানাতে যখন হলো তখন এটা নিয়ে একটা মানে হাস্যরসের সৃষ্টি হয়েছে যে সাভার থানায় আওয়ামী লীগের মিছিল হচ্ছে কিনা। ব্যানারটা সহ ছবি তোলার বুদ্ধি পুলিশের মধ্যে কে দিয়েছিল এটা মানে আমার মনে হয় যে ভবিষ্যতে মানে পুলিশের এই ব্যাপারটা ভাইরাল হয়ে গেলে এটা নিয়ে একটা তদন্তও হতে পারে যে এই কাজটা কেন করলো, যে ব্যানার সহ ছবি তুলতে দিল কিংবা তুললো সেই পুলিশ সদস্য আবার আওয়ামী লীগের লোকজন কেনা, সেরকমটা খুঁজলেও আমার মনে হয় যে অবাক হওয়ার কিছু থাকবে না। ঘটনা কি ঘটেছিল মানে খবরে ওই অনলাইন পতাকা ডট কম এরকম কিছু একটা অনলাইন, সাভারের স্থানীয় অনলাইন, তারা বলছে যে গতকালকে ভোর রাতে সাভারের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সাভার মডেল থানার officer in charge O C Mohammad Jewel Mia. তিনি জানান, গ্রেপ্তারকৃতরা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও অঙ্গ সংগঠনের সক্রিয় নেতাকর্মী। তাদের বৈষম্যবিরোধী আন্দোলনের গণহত্যা, নাশকতার পরিকল্পনা, আইনশৃঙ্খলা পরিস্থিতির মানে অবনতি ঘটানো এরকম নানা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা বারো জন, বারো জনের নাম আমি পড়ে সময় নষ্ট করতে চাইছি না। মোটা দাগে ব্যাপারটা হচ্ছে যে এই যে ছবি বারো জনকে দিয়ে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এই লেখা সম্পর্কিত ব্যানার ধরিয়ে তাদেরকে যে ছবি তোলানো হলো, এটার জন্য সাভার থানা পুলিশকে নতুন কোনো বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় কিনা, কিংবা সাভার থানার ওসিকেই চাকরি খোয়াতে হয় কিনা, ক্লোজ হতে হয় কিনা, সেই ব্যাপারে কিন্তু এখন প্রশ্ন উঠতেই পারে। যখন আওয়ামী লীগের কর্মকাণ্ড বিরোধী পুলিশের নানা ধরনের প্রিপারেশন দেখছি, কর্মকাণ্ড দেখছি, আওয়ামী লীগেরও বিভিন্ন কর্মকাণ্ড দেখছি। ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় এরকম খবর আসছে, যেটা এই ভিডিওতেও বললাম যে ধানমন্ডি এলাকায় দেখলাম গণমাধ্যমে, একটা গণমাধ্যমে যে ল্যাবএইডের সামনের রাস্তায় বাসে আগুন দেওয়া হয়েছে। যদিও এই আগুনের সংস্কৃতি থেকে যদি Awami League বের হয়ে আসতে না পারে, একই কাজ যদি তারা করে, যে আগুন সংস্কৃতির বিরুদ্ধে তারা একসময় অনেক মানে রাজনৈতিক মানে মিডিয়াকে, সারা পৃথিবীর মিডিয়াকে অ্যালার্ট করার চেষ্টা করেছিল। দু হাজার চোদ্দোতে পেট্রোল বোমা সন্ত্রাস বাসে পেট্রোল বোমা দেওয়ার জন্য তারা bnp জামাতকে অভিযুক্ত করেছিল। সেই সেই ব্যাপারগুলো যখন আমরা দেখেছিলাম, Awami League যদি আবার ওই একই কাজ করে, বাসে আগুন দেওয়ার কাজ করে, তাহলে আমার মনে হয় যে রাজনৈতিক সংস্কৃতি থেকে তারা বেরোতে পারলো না। আমার মনে হয় যে রাজনীতি তারা করবে, রাজনীতি তারা করতে চাইবে, অধিকার চাইবে, সেটা ঠিক আছে। আমার মনে হয় যে এই জ্বালাও পোড়াও সংস্কৃতি থেকে তাদের বের হয়ে আসা উচিত, যেন তাদের উপরে মানুষের একটা সিম্প্যাথি তৈরি হওয়ার সুযোগ থাকে যে Awami League জ্বালাও পোড়াওয়ের বিরুদ্ধে কথা বলেছে এর আগে, তারা নিজেরাও জ্বালাও পোড়াও করে না। কিন্তু এই সব সিম্বল, এই সব ঘটনাগুলো খুব একটা ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না আমার মনে হয়। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।